আজকের যে সেটআপটি আপনাদেরকে ধারণা দিব সেই সেটআপটি হচ্ছে যে cctv camera দুটি camera দিয়ে। এখানে দেওয়া হয়েছে যে 4 চ্যানেলের XBR এবং এটিতে দেওয়া হয়েছে যে উন্নত মানের Cat6 তার এবং উন্নত মানের অ্যাডাপ্টার, যেগুলো আপনার দীর্ঘ সময় কিন্তু ব্যবহার করার পরেও আপনার সুন্দরভাবে সার্ভিসিং ছাড়াও ব্যবহার করতে পারবেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে এই ক্যামেরাগুলো আমরা একদম সঠিকভাবে লাগিয়ে থাকি। কারণ আপনি একটা ফুটেজ নেবেন, যে ফুটেজটা যদি একটা পুলিশের কাছে দেন, এই ফুটেজটা আপনারা কাজে লাগাইতে পারবেন। কারণ আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার বুঝে যে কতটুকু পরিমাণ ক্যামেরাটার মুখটা লাগালে আইয়ের ডিস্টেন্সটা সঠিক থাকবে, সেই অনুযায়ী যদি এই ক্যামেরাটা লাগানো হয় কিন্তু আপনার যে জন্য সিকিউরিটিটি প্রয়োজন সেটা কিন্তু আপনি সঠিকভাবে পাবেন। আর এই সেটআপের মধ্যে কিন্তু হার্ড ডিস্ক হচ্ছে যে 500 জিবি। আর এই সেটআপটি একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেটআপ করে দিয়েছি। এই ধরনের সেটআপ আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যদি এই ধরনের ধারণা সিসিটিভি সম্পর্কে ধারণা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।